ICC women world cup জেতায় মহিলাদের অভিনন্দন জানাতে কোচবিহার শহরে মিষ্টি মুখের ব্যবস্থা করেছিলেন আস্থা ফাউন্ডেশন। গতকাল মহিলা বিশ্বকাপ জয় নিশ্চিত করতে মদনমোহন মন্দিরে পুজো দিয়েছিলেন তারা। গতকাল ঠাকুরের কাছে তারা প্রার্থনা করেছিলেন, মহিলা বিশ্বকাপ জয় হলে বাবা মদনমোহন মন্দিরের সামনে মিষ্টি বিতরণ করবেন তারা। বিশ্বকাপ জয় হওয়ায় 400 মিষ্টি বিতরণ করেন মদনমোহন মন্দিরের সামনে। মন্দিরে আসা ভক্ত এবং দেশের নাগরিক সকলকেই আস্থা ফাউন্ডেশনের সদস্যদের হাত থেকে খুশি মনে মিষ্টি তুলে দিয়েছেন। তারা মিষ্টি খেয়ে খুবই আনন্দ পেয়েছেন। মিষ্টি বিতরণ কর্মসূচিতে উপস্থিত ছিলেন সমাজকর্মী ও শিক্ষক বিপ্লব তালুকদার, উপস্থিত ছিলেন সমাজকর্মী অভিজিৎ অধিকারী, উপস্থিত ছিলেন পরিবেশপ্রেমী পিঙ্কি রায়, উপস্থিত ছিলেন bike oxygen man Shankar Roy.
সেখানে ইন্ডিয়ারা কিন্তু প্রচুর পরিশ্রম করে কিন্তু তারা কি হয়েছে, জয় হয়েছে। এতে কিন্তু আমরা খুব খুশি। আর আমরা কিন্তু মহিলা হয়েও আমরা কি বলবো, মহিলাদেরকে সাপোর্ট করেছি প্রচুর পরিমাণে, তারা সেই জন্য আমরা গর্বিত। আর তাদেরকে আমরা কি বলবো, আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা, অভিনন্দন জানাই।
মেয়েরা জিতলো, মেয়ে হয়ে আপনার কেমন লাগছে?
আমাদের খুবই ভালো লাগছে, কেননা মেয়েরা সে আমরা যে খেলা না, আমরা সব কিছুই করতে পারি, তার প্রমাণ কিন্তু আমরা খেলার মাধ্যমে দিয়ে বুঝিয়ে দিয়েছি যে আমরা ঘরে শুধু রান্না করতে পারি না, তাছাড়াও আমরা যে সব কিছুই করতে পারি সেটা কিন্তু আস্তে আস্তে মানুষ বুঝে যেতে পারছে। আমরা কিন্তু ঘরবন্দি মানুষ কারাগারের মতন থাকতে চাই না, আমরা সব কিছু জয় করতে পারি, সেটাই বলবো। সেটা প্রমাণ কিন্তু কালকেও আপনারা পেয়ে গেছেন।
তাহলে কি আপনি বলবেন হাম কিসি সে কম নেই?
হাম কিসি সে কম নেই হ্যায়।
আপনার পরিচয়?
আমার নাম পিঙ্কি রায়।
মিষ্টি নিয়েছো? হ্যাঁ, মিষ্টি খেয়েছো?
নিয়েছি, নিয়েছি, নিয়েছি।
কি নাম মাসি তোমার?
আমার নাম ভারতী।
যারা মিষ্টি দিচ্ছে কেমন লাগছে?
ভালো লাগছে।
কালকে বিশ্বকাপ জেতায় খুশি তুমি?
হ্যাঁ, খুশি। খুশি হবো না কেন?
মহিলারা জিতছে তার মধ্যে।
হ্যাঁ, মহিলা জিতছে।